ছি ছি মোহনবাগান ছি, সবাইকে লজ্জায় ফেলে দিল। যত বিশ্বে মোহনবাগান সাপোর্টার আছে, ইনক্লুডিং ভারতীয় ফুটবল সাপোর্টার যারা, সবাইকে আজকে লজ্জায় ফেলেছে মোহনবাগান। এই হারটাকে কোনোভাবেই ডিসক্রাইব করা যায় না। এইটুকুনি বলতে পারবো, মোহনবাগান আজকে পুরো গোটা ভারতীয় ফুটবল যারা ফ্যান্স আছে সবাইকে লজ্জায় ফেলে দিয়েছে, সবার মান ইজ্জত মাটিতে মিশে দিয়েছে মোহনবাগান। এই খেলা এতদিন যে মোহনবাগান এত কিছু করলো, ন্যাশনাল টিমে প্লেয়ার পাঠালো না, আমরা এই করব সেই করব, এসিএল আমাদের টার্গেট, এই সেই হেন তেন এত বাতেলা বকে লাস্টে এই পারফরমেন্স দেখালো। আহালের বিরুদ্ধে এক শূন্য গোলে হেরেছে। Are you kidding me? Ahal F K, যেই দলের মার্কেট ভ্যালু তিন কোটি টাকা, মানে তাদের বিরুদ্ধে হেরেছে মোহনবাগান। আর অনেস্টলি বলছি, আজকে আহাল তারা ডিজার্ভ করতো এই ম্যাচটা জেতার। এতটা জঘন্য আমি মনে করি মোহনবাগান, আর কিছু বলার নেই। সত্যি কথা বলছি, অনেক নিজেকে কন্ট্রোল করে ভিডিওটা বানাচ্ছি, নিজেকে শান্ত করেছি যে না বেশি কিছু বলা যাবে না, অনেক ইমোশনের চক্করে অনেক ভুলভাল কথা বেরিয়ে যেতে পারে। এই খেলা ছি, কিছু বলার নেই আর, সিরিয়াসলি বলছি। এই পারফরমেন্স দেখানোর জন্য এত দিনের অপেক্ষা যে আমরা এসিএল এই করব সেই করব, কি করলো এইটা? আমি তো শিওর কোনো পাড়ার টিমও মোহনবাগানকে হারিয়ে চলে যাবে, এরকম জঘন্য পারফরমেন্স। শুভাশিস বোসকে নামানোর কোনো দরকার ছিল কি আজকে রে? আমি তো বুঝেই পেলাম না শুভাশিস বোসকে কেন নামালো। আর মোহনবাগানের প্লেয়াররা কোনো ফিটনেসই নেই। ছুটিতে অন্যান্য প্লেয়াররা নিজের ট্রেনিং এক্সারসাইজ করে, মোহনবাগানের সবকটা বিদেশি চেহারা ভারী, এরকম করে কি ফুটবল হয়? অন্যান্যরা এসিএল খেলার জন্য প্রিপারেশন করে, আর মোহনবাগান এসিএল খেলে প্রিপারেশন করছে। যা হওয়ার সেটাই হয়েছে। কমেডিতে পরিণত হয়ে গেছে মোহনবাগান এসিএলতে গিয়ে। এএফসিতে গেলেই মোহনবাগান ভারতের নাম ডোবাবে। তুমি জার্সির মোহনবাগানের ওপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে খেলছো, তার মানিজ্যত তো দাও রে ভাই। আহাল দল কি এমন আহামরি দল, তাদের বিরুদ্ধে সেরকম অ্যাটাকে ক্রিয়েট করতে পারলো না। এর থেকে খারাপ কিছু আমি মনে করি না ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য হতে পারে। মোহনবাগানদের ফ্যান্স তো ছেড়েই দিন, ভারতীয় ফুটবল ফ্যান্সরাই এই ম্যাচটা কোনোদিন দেখতে চাইবে না, তো মোহনবাগান ফ্যান্সদের তো মান ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে। অনেস্টলি বলছি, এত খারাপ আমি কখনোই আশা করিনি মোহনবাগানের থেকে, এতটা জঘন্য ভাই। নিরানব্বই টাকা কেন খরচ করলাম আমি নিজের? আহালের বিরুদ্ধে যদি এই পারফরমেন্স থাকে, এই গ্রুপে তো আরো মজবুত দুটো দল বাকি আছে।
সেই নাসাব পার্ট টু না হয়ে যায়, নাসাবের বিরুদ্ধে যেরকম ছয় শূন্য হেরেছিল সেই পার্ট টু না হয়ে যায়। আমি তো মনে করি নিজের নিরানব্বই টাকা জলে দিয়ে দিলাম, নিজের টাইমও ওয়েস্ট করে দিলাম। এর দিয়ে মনে হয় বাংলাদেশের খেলা দেখলে, আফগানিস্তানের খেলা দেখলে ওটা মজা ভালো হতো। ভাই বিশ্বাস হচ্ছে না যে এতটা জঘন্য ফুটবল খেলা যায়। সিরিয়াসলি বলছি, ন্যাশনাল টিমে প্লেয়ার পাঠালো না, আমি ভাবলাম আহামরি কিছু করে দেখাবে, খেললো কি জিরো। ফার্স্ট হাফেও মোহনবাগান ভালো খেলতে পারেনি, সেকেন্ড হাফে পার্টিকুলার পঞ্চান্ন মিনিট যখন থাপা আর ম্যাকলারেন নামে, তারপরে মোহনবাগান বাহাত্তর মিনিট অব্দি অ্যাটাক করেছে, তারপরে মোহনবাগান আর কিছু করতেই পারেনি। মোহনবাগানের ডিফেন্ডাররা ভাবছে যে গোলটা খেলো, ওপাশ থেকে আপনার আশিস রায় আর মেবি থাপা আর শট মারার আগে ছিল আপুইয়া আর টমল রেড, ওরা ভাবছে যে স্লাইড মারবো কিনা, ওরা ভাবছে যে শট মারবে স্লাইড মারবো, শট মারার পর স্লাইড মারছে। বিশাল ক্যাথ তো তাও ভালো বলতে আজকে মোহনবাগানকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছে, জেনুইন দু তিনটে ভালো ভালো সেভ করেছে বিশাল ক্যাথ, নয়তো তো এই ম্যাচটা তো আরো জঘন্য হারতো মোহনবাগান। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, ইভেন ফার্স্ট হাফেও মোহনবাগান ভালো কিছু করতে পারেনি, সেকেন্ড হাফে ওই পার্টিকুলার পনেরো মিনিট ভালো করেছিল। তাছাড়া মোহনবাগানের খেলা আমার খুবই বাজে লেগেছে, খুবই জঘন্য লেগেছে। এইটি থ্রি মিনিটে আহাল এফকের একটা উনিশ বছরের ছেলে পোস্ট হিলিয়ে চলে গেছে মোহনবাগানের, মানে ওরা ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ক্লাবকে হারিয়ে গেছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। তো যাই হোক, মোহনবাগানের এই খেলাটা একভাবে ডিসক্রাইব করব, অতীত থেকে অতি জঘন্য, মানে এত জঘন্য আর কিছু বলার নেই। শুভাশিস বোস যখন Unfit, শুভাশিস বোস মাঠে নেমেছে কেন আমি ধারণার বাইরে, অনেস্টলি বলছি। আর আশিস রায় এত দিন হয়ে গেল নিজের খেলা খুলতে পারে না, কতদিন আর আপুইয়ার ওপর ভরসা করে ডিফেন্স করবে, ডিফেন্সিভ মিডফিল্ডে কেউ নেই। সাহাল আব্দুল সামাদ কবে ভালো খেলবে কবে খারাপ খেলবে ভগবান জানে। জেসন কামিংস একটা বল দৌড়ানোর পরে আর হাঁপিয়ে যায়, ফিটনেসই নেই কোনো দলের মধ্যে, না অ্যাটাক ডিফেন্স না কিছু আছে। তো একটাই কথা বলতে পারি, পুরো ভারতীয় ফুটবলের নাম আজকের আহাল এফকে দলের বিরুদ্ধে এক শূন্য হারিয়ে মোহনবাগান ডুবিয়ে দিয়েছে। খারাপ লাগলে কিছু করার নেই ভাই, সিরিয়াসলি বলছি, খুবই ইনসাল্টিং ম্যাচ ছিল আজকের ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য। তো যাই হোক, আপনার এই ম্যাচ নিয়ে বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।